আমরা প্রথমে অত্যন্ত দুঃখ ভারাক্রান্তভাবে বলতে হচ্ছে যে গতকালকেই তো আমি আর পেজে দেখেন একটা বিবৃতি আমি দিয়েছি যে অনেক নাটক মঞ্চস্থ করার জন্য পরিকল্পনা করা হচ্ছে, তার মধ্যে কিছু অংশ আমরা আজকে দেখেছি। আমাকেও পার্সোনালি কিছু করার চেষ্টা করা হচ্ছিল, কিন্তু ভেতরে থেকে আমাকে ইনফর্ম করার কারণে সেটা পারে নাই। এখানে স্বাভাবিক যে নির্বাচন প্রক্রিয়াকে সুন্দর এবং সফলভাবে সম্পন্ন করার জন্য পোলিং এজেন্টদেরকে অবশ্যই ট্রেনিং দরকার। আজকে আমাদের 15-20 জন, 10 থেকে 15 জন এরকম হবে, তারা বসে তাদের পোলিং এজেন্টদেরকে আমরা ট্রেন্ড আপ করতেছিলাম, আমাদের বোনেরা। আমিও এটাকে আসি নাই, কারণ আজকে তো নির্বাচনের শেষ দিন। তো দুর্ভাগ্যক্রমে আমাদের বিপরীত পক্ষ তারা মানে তাদের সেই আগের যে ফ্যাসিস্ট আমলের সরকার চলে গেল, সেই একইভাবে তারা নির্বাচন করতে চাচ্ছে। এটা আমাদের জন্য অনেক জাতি, টোটাল জাতির জন্য অনেক কষ্টের। এবং একটা মানে দল যখন সবচেয়ে তাদের মানে রুচির নিম্ন স্তরে চলে যায় বা তাদের মানে জনসমর্থন কোন পর্যায়ে গেলে আমাদের মা বোনদের উপরে তারা এইভাবে অত্যাচার করতে পারে, কিভাবে তারা মেরেছে আপনারা দেখেছেন। এখানে কুর্মিটোলা হাসপাতাল নিয়েছে, সেখানে বমি করছে, ধারণা করা হচ্ছে তার ব্রেনে রক্তক্ষরণও হতে পারে, সেই কারণে তারা এখন সিটি স্ক্যান করতে হবে, সেখান থেকে তারা রেফার করেছে ঢাকা মেডিকেলে। তো আমরা সেখান থেকে নিউরোসায়েন্সে আমরা নেওয়ার চেষ্টা করছি, অথবা ইবনে সিনা মেডিকেল কলেজে, যেহেতু আজকে ছুটির দিন, তার ইমার্জেন্সি এখন সিটি স্ক্যান করা দরকার। তা আমরা তার ট্রিটমেন্ট আগে এনশিওর করতে চাচ্ছি, নইলে ট্রিটমেন্টের ক্ষেত্রেও পরিকল্পিতভাবে আরও কষ্টকর কোনো কিছু হয় কিনা। তো এখন মূল কথা হচ্ছে যে এরকম ফ্যাসিবাদী আচরণ না করার জন্য তাদের প্রতি আহ্বান করব আমরা। যদি এরকমই হয়, সরকারও যদি তাদেরকে অনতিবিলম্বে তাদের যদি অ্যারেস্ট না করে এবং তাদের এখানে তারা যদি উদ্যোগ না নেয়, তাহলে সরকার নির্বাচন কমিশনের বলে দেওয়া উচিত যে দুই পক্ষ মারামারি করেন, যারা যেতে তারা ক্ষমতায়, এটা একটা হইতে পারে। অথবা তাদের দিকে নিবারণ করে একটি সুন্দর সুষ্ঠু ঐতিহাসিক নির্বাচন যেটা জাতি প্রত্যাশা করে, সেই নির্বাচনের দিকে জাতিকে আমাদেরকে সহযোগিতা করার জন্য আমরা আহ্বান করব। এবং আমি আশা করি সরকারি সকল সংস্থা অনতিবিলম্বে এই যারা অ্যারেস্ট, যারা এই আমাদের উপরে সোশ্যাল মিডিয়ায় ছবি সহ আছে, সুতরাং এখানে তো আর স্পষ্ট তারা গলার চেন নিয়ে গেছে, তারপরে তার ব্যাগটা নিয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে।
সোশ্যাল মিডিয়া ছবি সহ ভিডিও সহ আছে।
এই আচরণ থেকে আমি তাদেরকে আশা করি এখন কালকে নির্বাচন আছে, আমরা সুন্দর একটি সুষ্ঠু সৌহার্দ্যের একটা নির্বাচন করি, জাতিকে আমরা একটা নতুন প্রজন্মকে একটা নতুন কিছু আমরা উপহার দেওয়ার জন্য। আপনারা দেখেছেন যে মেহেদি উৎসব হয়েছে, ট্রেনে, তারপরে লঞ্চে, ঈদের সময় যেমনভাবে মানুষ যায়, মানুষ একটা ঈদের মতো উৎসব চাচ্ছে। 17 বছর ধরে মানুষ ভোট দিতে পারে নাই, যা আমরা আমাদের প্রতিপক্ষকে তাদেরকে আবারও সেই আগের আমলের মতো না হয়ে তাদেরকে নতুন প্রজন্মের কাছে ভালো কিছু দেওয়ার জন্য আপনাদের মাধ্যমে আমি আহ্বান করছি।
এখানে কি এই স্থানীয় বাইরে বহিরাগত কেউ ছিল কিনা?
না, এলাকার
এরকম
এটা আমাদের সবই এলাকার এবং আমাদের এলাকার পোলিং এজেন্ট, তারা একদম স্ট্রেট কাট পোলিং এজেন্ট, তারা ইনজুর্ড হয়েছে, সেখানে খবর নিলেই পাওয়া যাচ্ছে।
বাইরে।
আপনারা
না না, যাদের যারা করেছেন হামলাটা তারা কি আসলে?
হামলাটা করেছে এখানকার বেশিরভাগ আমরা নাম সহ দিয়েছি, প্রেসে দিয়ে দিয়েছি আমরা নাম সহ, যে কি কি এখানকার স্থানীয় আমাদের প্রতিপক্ষ দলের সঙ্গে তারা সম্পৃক্ত আছে, সেখানকার আমরা দিয়ে দিয়েছি সেটা অলরেডি।